এটা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 3-র এটা প্রোটেকশন দেওয়া আছে।
ভাই ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে
না ভাই, দেখেন হাত ব্যথা হয়ে যাবো কিন্তু ভাঙবে না।
ভাই। এটা কি পাথরের মতো শক্ত নাকি?
কর্নিং গরিলা গ্লাস 3-র প্রোটেকশন দেওয়া আছে এটা। এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে অনেকেই আছে যে আপনার হচ্ছে 2 কোর 2 থ্রেডেরটা বিক্রি করে 18,000, 18,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
আমারটা কিন্তু 4 কোর 4 থ্রেডের এটা।
জি।
এটা হচ্ছে 1.5 থেকে আপনার হচ্ছে 2 পয়েন্ট পর্যন্ত কিন্তু টার্বো বুস্টার স্পিড কিন্তু উঠবে। আপনারা কিন্তু সেলেরনের থেকে কিন্তু পেন্টিয়াম নেবেন, কিন্তু পেন্টিয়ামের স্পিডটা বেশি থাকে।
আমেরিকান নতুন শিপমেন্টের Laptop থাকছে আজকে 10,000, 15,000, 20,000-এ। আর 7 দিনের অফার থাকবে, বিশাল মূল্য ছাড়। যারা Laptop ভিলাতে আসবেন 7 দিনের জন্য পাবেন স্পেশাল ধামাকা। স্পেশাল ধামাকা দিবেন জুয়েল ভাই।
এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন দেখেন আপনারা 200 পিস থেকে বেছে বেছে এক পিস নিতে পারবেন।
জুয়েল ভাই, কি ধামাকা আজকে? কি বলেন, 200 পিস Laptop থেকে এক পিস Laptop?
200 পিস, হ্যাঁ 200 পিস বেছে এক পিস নিতে পারবেন। এই সুযোগ কিন্তু Laptop Vila দিচ্ছে।
এই সুযোগ
আজকে প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে।
আপনার যদি বিশ্বাস না হয় প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিন।
আচ্ছা, আপনার হাতে এটা কি Laptop ভাই?
আমাদের এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 4।
আচ্ছা, কত টাকা ডিসকাউন্ট দিবেন এটাতে আজকে?
এটাতে 5,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 7,000 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
7,000 টাকা ডিসকাউন্ট। ভাই বিশ্বাস হচ্ছে না ভাই।
প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে আজকে, প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস Laptop 2।
জি,
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন।
ওকে,
সরি, এটা হচ্ছে Laptop 4 ছিল, সরি আমি Laptop 2টা দেখাই।
জি, হ্যাঁ,
Microsoft Surface Laptop 2 core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD, 2K display, smart touch.
জি, okay, জি।
এটা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 37,500 টাকা।
কি বলেন ভাই, এত কম দামে?
হ্যাঁ, 45,000 টাকা থেকে একদম 37,500-তে পাবেন।
লাখ টাকার Laptop এখন
আজকে আমরা নভেম্বর এবং ডিসেম্বরে ফ্ল্যাশ সেল দিব আমরা।
Flash sale.
হ্যাঁ, ফ্ল্যাশ সেল দিব। আপনারা বিভিন্ন ধরনের অফার পাবেন এবং আমাদের কাছে বিভিন্ন আপনার হচ্ছে 5 থেকে 8টা গিফট সহকারে Laptop পাবেন।
জি,
কম প্রাইজের মধ্যে আপনারা Laptop নিতে চান এবং এক Laptop দিয়ে আপনার ফ্রিল্যান্সিং করতে চান, অফিসিয়াল সব ধরনের কাজ করতে চান, আপনার হচ্ছে ডিসপ্লে চান স্পেশাল টাচ স্ক্রিন এবং ব্যাটারি ব্যাকআপ ভালো চান, বিল্ড কোয়ালিটি ভালো চান, আপনার র্যামের মেগাহার্টজ বেশি চান এবং SSD M.2 NVMe চান, মানে সুপার স্পিডই চান, তাদের জন্য। এবং এটা কিন্তু দেখেন 360 ফ্লিপ করা যায়, আপনি চাইলে ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা কিন্তু অবশ্যই অবশ্যই স্মার্ট টাচ।
হ্যাঁ,
দেখেন ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, রেগুলার Laptop হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু 9 জেনারেশনের Laptop, DDR4 এর র্যাম দেওয়া আছে, আমি আগেই বলছি।
ওকে,
এবং এটার ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা মিনিমাম থাকবে।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে এটা 8 GB RAM দিয়ে থাকবে, ফোরের 8 GB RAM, 128 SSD দিয়ে থাকবে।
ওকে,
এটার প্রাইস থাকবে মাত্র 16,999।
কি বলেন ভাই, এত কম দামে এত সুন্দর laptop,
মাত্র 16,999 টাকা। আরও ধামাকা আছে ভাই, এটা যে 4 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, ওইটার প্রাইস থাকবে 15,500 টাকা।
2 in 1 touch screen mobile,
হ্যাঁ, এইটা same to same, শুধু 8 জিবি র্যাম যেটা থাকবে ওইটা প্রাইস দিচ্ছি আমরা 15,500 টাকা এবং 8 জিবি র্যামেরটা যেটা, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 16,999 টাকা।
জি
আর এটা কিন্তু আপনার ডুয়েল চ্যানেলের আপনার স্পিকার দেওয়া আছে, সাউন্ড কিন্তু আপনার অমায়িক সাউন্ড, হ্যাঁ, ডলবি টাইপসের সাউন্ড আছে।
একদম ডলবি সাউন্ড।
এবং এটা দিয়ে কিন্তু আপনারা চাইলে আপনারা গ্রাফিক্স ডিজাইন যে আপনার ছোটো ছোটো সফটওয়্যারগুলো, যেমন ইলাস্ট্রেটর ইউজ করতে পারবেন, ফটোশপ ইউজ করতে পারবেন এবং অফিসের কাজ তো সব ধরনের আপনার ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজ কিন্তু এটাতে চালাতে পারবেন।
এবং আছে কিন্তু এই মডেলটাই 200 পিস আছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমি আরেকটা জিনিস দেখাই, এটা স্পেশাল, কারণ এটা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস 3-র এটা প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ ভাই ভেঙে যাবে তো ভাই, ভেঙে যাবে ভাই, ভেঙে যাবে
না ভাই, দেখেন হাত ব্যথা হয়ে যাবো কিন্তু ভাঙবে না।
ভাই, এটা কি পাথরের মতো শক্ত নাকি?
কর্নিং গরিলা গ্লাস 3-র প্রোটেকশন দেওয়া আছে এটা। এটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে অনেকেই আছে যে আপনার হচ্ছে 2 কোর 2 থ্রেডেরটা বিক্রি করে 18,000, 18,500 টাকা।
আচ্ছা হ্যাঁ
আমারটা কিন্তু 4 কোর 4 থ্রেডের এটা।
জি
এটা হচ্ছে 1.5 থেকে আপনার হচ্ছে 2 পয়েন্ট পর্যন্ত কিন্তু টার্বো বুস্টার স্পিড কিন্তু উঠবে। আপনারা কিন্তু সেলেরনের থেকে কিন্তু পেন্টিয়াম নেবেন, কিন্তু পেন্টিয়ামের স্পিডটা বেশি থাকে।
আচ্ছা, এটার কত পিস আছে এখন দেখান ভাই।
এটা অনেক পিসে আরও আছে, আরও আছে গোডাউনে আরও আছে।
এই যে দেখেন।
এগুলো শুধু, এগুলো হচ্ছে উইন্ডোজ মেরে রেডি করা হয়েছে এগুলো, এগুলা আরও আছে আমাদের কাছে, হ্যাঁ আরও আছে।
আচ্ছা ওকে, আরো আছে। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে হচ্ছে আপনি দেখতে পারেন কম দামের মধ্যে আরেকটা laptop আছে, বেশ ভালো laptop. দেখেন এইটা, এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, দেখেন এটা হচ্ছে 450 G3, Core i5-এর, এটা হচ্ছে 6 জেনারেশন।
হ্যাঁ এই যে দেখেন একদম চকচক করতেছে ভাই। জি
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে দেখেন, এটার মজার বিষয় হচ্ছে আপনি ডুয়েল চ্যানেলের এসএসডি ই করতে পারবেন, আপনার হচ্ছে dual channel storage, dual channel use করতে পারবেন এবং হ্যাঁ, এবং র্যামের ইয়েও কিন্তু দুইটা, স্লটও কিন্তু দুইটা।
ডুয়েল স্টোরেজ,
আপনি চাইলে এটার মধ্যে 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 এসএসডি দেওয়া আছে বর্তমানে।
জি
এবং এটা কিন্তু 15.6-এর ডিসপ্লে এবং এখানে লেখা আছে দেখেন মেড ইন টোকিও, এটা কিন্তু জাপানি প্রোডাক্ট।
মেড ইন টোকিও। আচ্ছা জাপানিজ Laptop এবং কিবোর্ডের লেআউটটা দেখেন, এটাও কিন্তু জাপানিজ দেওয়া আছে, কিবোর্ড লেআউট যেটা আমরা বলি।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাও জাপানিজ, জাপানিজ দেখেন, জাপানিজ, হ্যাঁ হ্যাঁ জাপানিজ দেওয়া আছে দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে দেওয়া আছে।
জি
এটার প্রাইস আজকে ধামাকা একটা প্রাইস দিব মাত্র 21,999 টাকা।
21,900
হ্যাঁ, এইরকম প্রাইস কিন্তু অন্য কোনো জায়গায় আপনি পাবেন না।
বিগ ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ, বিগ ডিসপ্লে দিয়ে এরকম প্রাইস আপনাকে কেউ দিতে পারবে না। এরপরে যদি একটু মানে যারা একটু মানে দামি laptop খুঁজতেছেন, একদম আপডেট মডেলগুলো খুঁজতেছেন, তারা কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
দেখেন, এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G10।
জি, G10,
হ্যাঁ, G10। এটা হচ্ছে কোর i7-এর, দেখেন, কোর i7-এর 13 জেনারেশন, 13 জেনারেশন, একদম লেটেস্ট।
13 জেনারেশন,
2 বছরের একদম অফিসিয়াল ওয়ারেন্টি এখনও আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে বাংলাদেশের।
ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এবং ভি প্রো প্রসেসর দেওয়া আছে।
হ্যাঁ, ভি প্রো প্রসেসর দেওয়া আছে, একদম আপডেট একটা প্রসেসর।
জি,
আপনার ফিঙ্গারপ্রিন্ট, আপনার হচ্ছে ফেস লক থেকে শুরু করে এআই ফিচার্স দেওয়া আছে। আপনি যদি ভিডিওতে কথা বলেন, অন্যদিকে মনোযোগী হন, ও দেখা যায় এইদিকেই তাকায় আছেন। ঠিক আছে, বিভিন্ন ধরনের আপডেট কিন্তু আপনার হচ্ছে ই করা হয়েছে, টেকনোলজি ইউজ করা হয়েছে।
আচ্ছা
দেখেন, এনএফসি সাপোর্ট করে, সিম কার্ড ইউজ করা যায়, debit card, credit card use করা যায়। আপডেট একটা মডেল। আর এটা ডিসপ্লে হচ্ছে ভেন্ট অ্যান্টিগ্লেয়ার ইএমএ ইডিপি ডিসপ্লে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, দেখেন, কালার অ্যাকিউরেসি অ্যাকুরেট পাবেন একদম।
জি,
হ্যাঁ, খুবই চমৎকার একটা laptop. এটার প্রাইস দিচ্ছে, এটা হচ্ছে 5600 মেগাহার্জের র্যাম দেওয়া থাকে এটা।
হ্যাঁ,
DDR5-এর 5600 মেগাহার্জের র্যাম দেওয়া থাকে এবং এটার মধ্যে M.2 NVMe Gen 4X এর এসএসডি দেওয়া থাকে, সুপার স্পিডি। আপনারা চাইলে কিন্তু র্যামও আপডেট করতে পারবেন, এসএসডিও আপডেট করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি আমরা, মানে সব ধরনের কাজের জন্য এটা আর কি, A to Z সব ধরনের কাজের জন্য।
জি,
কোনো কাজ ল্যাক করলে আমি কিন্তু এটা সাথে সাথে টাকা ব্যাক করে দিব।
আচ্ছা,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 95,000 টাকা। আজকের জন্য এটার প্রাইস দিব 88,000, 7,000 টাকা ডিসকাউন্টে।
এটার মার্কেট ভ্যালু কেমন ভাই?
এটা হচ্ছে 2,80,000 টাকা এখনো মার্কেটে ইনস্ট্যান্ট পাবেন।
2,80,000 টাকা।
এখনো যদি আপনি এটা ইউরোপ থেকে কিনতে যান, 2,80,000 টাকা খরচ করতে হবে। এটার মডেল আমি বলে দেই, আপনি গুগলেও সার্চ করতে পারেন।
এখন প্রাইস কত?
এটার মডেলটা হচ্ছে HP EliteBook 840 G10 Core i7-এর laptop. আপনি সার্চ করে দেখেন কত টাকা প্রাইস।
এরপরে ভাই?
এরপরে হচ্ছে যদি G9টা নিতে চান, HP 840 G9, এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশনেরটা।
ওকে,
এটাও কিন্তু আপনার DDR5-এর র্যাম দেওয়া আছে 4800 মেগাহার্জের এবং জেন 4-এর এসএসডি এটার মধ্যেও দেওয়া আছে। সেম টু সেম ই হবে, আপনার ক্যাটাগরির হবে, 1.5 বছরের ওয়ারেন্টি আছে এটার মধ্যে এখনো।
জি,
তো এটার প্রাইস দিচ্ছে আমরা 65,000 টাকা। তো এটার মধ্যে 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, 63,000, 62,000 করে দেন।
65,000। আচ্ছা, 62,000।
হ্যাঁ, 62,000। এরপর যদি রাইজেনের মধ্যে খুঁজেন আপনি একদম লেটেস্ট মডেল, এটা হচ্ছে HP EliteBook 845, এটা হচ্ছে G10।
G10,
হ্যাঁ, রাইজেন 5-এর 7000 সিরিজ, মানে আপনি ইন্টেলের সাথে যদি কম্পেয়ার করেন, এটা কোর i5-এর 13 জেনারেশন।
হ্যাঁ, 13 জেনারেশন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে 5600 মেগাহার্জের র্যাম দেওয়া, 16 জিবি র্যাম দেওয়া আছে, আর জেন 4-এর এসএসডি, 4X-এর এসএসডি দেওয়া আছে 512। চাইলে আপডেট করতে পারবেন, র্যামও আপডেট করতে পারবেন, এসএসডিও আপডেট করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে এটার মধ্যে এবং শেয়ার গ্রাফিক্সও দেওয়া আছে। দেখেন, খুবই চমৎকার একটা laptop. এটার কিন্তু 2 বছরের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে এবং বক্স সহকারে পাবেন এটা। মানে এখানে যতগুলো laptop আছে বক্স সহকারে, এটা 72,000 টাকা আমাদের কাছে open box.
আচ্ছা, কত প্রাইস পড়বে ভাই? আচ্ছা, এগুলো কি open box?
HP 840 G6, 2 GB dedicated graphics দিয়ে কোর i5-এর 8 জেনারেশনেরটা।
G6, আচ্ছা,
এই আপনার কনফিগার অন্য কোথাও দেখছেন কিনা আমি জানি না।
না।
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে G6, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
দেখেন, এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 35,000 টাকা। হ্যাঁ, আর যদি 16 জিবি র্যাম দিয়ে নেন তাহলে 36,500 টাকা পড়বে।
35,000 টাকা।
দুইটা কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা,
কোর i5-এর 8 generation, 2 GB dedicated graphics থাকবে, 16 জিবি র্যাম থাকবে।
জি,
এরপরে যদি আপনার হচ্ছে যেটা গ্রাফিক্স ছাড়া ওইটা যদি দেখতে চান দেখতে পারেন। দেখেন, এটা হচ্ছে G5-এর প্রাইসটা আমি বলে দিই, 840 G5, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 SSD।
হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 28,500 টাকা, মাত্র 28,500।
28,500।
আপনার সব সময় সব দোকানের প্রাইসটা একটু কম্পেয়ার করবেন এবং ফ্রেশনেসটা দেখবেন, একবার হলেও আপনার আমাদের দোকান ভিজিট করবেন।
জি, ওকে,
এরপরে দেখেন এই যে dell এর একটা প্রোডাক্ট আছে, এটা কোর i5-এর 9 generation, 9 generation, H processor.
9 generation. হ্যাঁ,
H processor কিন্তু পারফরমেন্স ওরিয়েন্টেড laptop.
আচ্ছা,
H processor কিন্তু সব ল্যাপটপে থাকে না, 9 জেনারেশনে থাকে।
ওকে,
দেখেন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আছে, এইচ প্রসেসর, কোর i5-এর 9 জেনারেশন। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 38,500 টাকা। আজকের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 36,500 করে দেব।
38,500। আচ্ছা ভাই, যারা ঢাকার বাইরে আছেন কিভাবে laptop অর্ডার করতে পারবেন?
ঢাকার ভেতরে যারা আছে তারা অবশ্যই আপনারা শোরুম ভিজিট করার চেষ্টা করবেন, আর ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য অবশ্যই অবশ্যই সুবিধা আছে, তারা কিন্তু মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আপনারা laptop নিতে পারবেন।
জি,
আর অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু যারা অনেকেই কিন্তু আছে 3500 টাকার laptop, 7000 টাকার laptop বিভিন্ন ধরনের স্ক্যাম করে। আসলে 3500 টাকা 7000 টাকার laptop পাওয়া যায় না। 13 জেনারেশনের laptop 3500 টাকা, এটা কোনোদিন সম্ভব? স্ক্যাম হওয়ার পরে আমার গাইলে ভাই, কারণ আমার ভিডিও দিয়ে স্ক্যাম করে, ওই যে কাইটা কুইটা এই করে, ঠিক আছে, উপরে লেখা দেয় 3500 টাকার laptop.
আচ্ছা আচ্ছা, আপনার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেবেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্করে আসবেন, মেট্রো রেলের পিলার ধরে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা, আপনি 11 নম্বর শপ হচ্ছে Laptop Vila. জেডবুক, এটা হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, সরি 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, G5, এটা হচ্ছে কোর i5-এর, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, ওকে, জি,
এটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র 45,000 টাকা।
45,000 টাকা,
এরপরে হচ্ছে যদি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে চান, এটাও কিন্তু আছে 15 U G6, এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
বিগ ডিসপ্লে দিয়ে।
হ্যাঁ, বিগ ডিসপ্লে দিয়ে, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD, numeric keyboard সহকারে এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 56,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর যদি আপনার লেনোভোর কিছু প্রোডাক্ট দেখতে চান দেখতে পারেন, ThinkBook core i5-এর 10 generation, 16 GB RAM, 256 SSD, মাত্র আপনার হচ্ছে 45,000 টাকায় পাবেন।
লেনোভো ThinkBook। আচ্ছা,
এটা কিন্তু কোর i7 8 generation আছে, 16 256, এটা প্রাইস দিচ্ছে 42,000 টাকা।
42,000।
হ্যাঁ, HP আপনার হচ্ছে ফায়ারফ্লাই G7, হ্যাঁ এটাও কিন্তু আমাদের কাছে আছে, এটা প্রাইস দিচ্ছে মাত্র 45,000 টাকা, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে।
জেডবুক ফায়ারফ্লাই, হ্যাঁ, আচ্ছা, ওকে,
এরপরে যদি আপনার হচ্ছে dell এর সবচেয়ে দামি laptop dell XPS দেখতে চান, আমাদের কাছে আছে কোর i7-এর 11 জেনারেশন, এটা প্রাইস দিচ্ছে মাত্র 60,000 টাকা।
XPS, জি, হাজার টাকা।
60,000 টাকা। এরপরে হচ্ছে দেখেন, এটা হচ্ছে 4K display দিয়ে স্মার্ট টাচ, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 SSD।
আচ্ছা জি,
এটার প্রাইস দিচ্ছি আজকে, এটার মধ্যে 7,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইস দিব মাত্র 45,500 টাকা, 45,500 টাকা।
হ্যাঁ, 45,500 টাকা। আচ্ছা
এরপর কিন্তু অনেক laptop আমাদের কাছে দেখেন।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু বলে দিন ভাই।
হ্যাঁ, আমাদের শোরুম আসার লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর গোলচক্করে আসবেন, মেট্রো রেলের পিলার ধরে আসবেন, 253 নম্বর পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলায় আসবেন, 11 নম্বর শপ হচ্ছে Laptop Vila.
হ্যাঁ, জি, হ্যাঁ,
এখানে আসলে কিন্তু আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। এবার একটু ওয়ারেন্টি পলিসিটা বলে দিবেন ভাই।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 20 দিনের রিপ্লেস পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি,
বাসায় নেওয়ার পর 20 দিন শুধু চেক করবেন, কোনো প্রবলেম পাইলে নিয়ে আসবেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দিব। আর 5 বছরের সার্ভিস পাবেন আমাদের কাছে।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা 7 দিনের অফারে আমেরিকান নতুন শিপমেন্টের laptop পারচেজ করবেন অবশ্যই আসবেন Laptop Vila তে। নতুন নতুন অফার এবং ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।